Mahalaya মানেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনেই ঘুম ভাঙে বাঙালি। বছরের পর বছর ধরে সেই ধারাই বজায় রয়েছে। তবে যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন টিভিতেও mahalaya দেখছেন ৮ থেকে ৮০। দূরদর্শন দিয়ে শুরু, আর এখন চ্যানেলের সংখ্যা বেড়েছে। কোন চ্যানেলে কে দুর্গা হচ্ছেন প্রত্যেকবারই এই নিয়ে দর্শকদের কৌতূহল থাকে তুঙ্গে। চলতি বছর mahalaya পড়েছে ৩রা অক্টোবর। কোন চ্যানেলে কে মহিষাসুর মর্দিনী হচ্ছেন ইতিমধ্যেই তা প্রকাশ্যেও এসেছে। স্টার জলসায় কোয়েল আর জি বাংলায় শুভশ্রী। তবে জানেন কি, দেবীরূপে নজর কাড়বেন ফুলকি, পর্ণা এবং শ্যামলীরাও। কোথায় কোন চ্যানেলে তাদের দেখা যাবে জেনে নিন। ছোট পর্দার তিন নায়িকাকেই জি বাংলার নবরূপে দেবী দুর্গা অনুষ্ঠানে দেখা যাবে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে, জি বাংলার দুর্গা তো শুভশ্রী, তাহলে সেখানে ছোট পর্দার নায়িকারা কি করছেন? আসলে জি বাংলার মহালয়ার অনুষ্ঠানে এবার দেবীর ৯টি রূপ দেখা যাবে। সেই ৯ রূপের মধ্যে দেবীর ৩ রূপকে পর্দায় ফুটিয়ে তুলবেন ফুলকি ওরফে দিব্যানী মণ্ডল, পর্ণা ওরফে পল্লবী শর্মা এবং শ্যামলী ওরফে শ্বেতা ভট্টাচার্য। জি বাংলার তরফে মহালয়ার আরও একটি প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে প্রথমেই হলুদ শাড়িতে দেবী রূপে ধরা দিয়েছেন দিব্যানী। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকারিণী দেবী কুষ্মাণ্ডা রূপে দেখা যাবে তাকে। এরপরেই শ্বেতা এলেন স্কন্দ মাতা রূপে। অসুর বিনাশে প্রশিক্ষণ দিয়েছেন দেবীর এই রূপ। যার বরে গোপিনীরা শ্রীকৃষ্ণকে পেয়েছেন, সেই কাত্যায়নী রূপে নজর কাড়বেন পল্লবী শর্মা। এর আগে ধারাবাহিকের একটি প্রোমোতে জ্যাস মধুবনীদের লুক প্রকাশ্যে এসেছিল। তারকাসুর বধ করার জন্য দেবী শৈলপুত্রী হিসেবে খুদে অভিনেত্রী আলোর কোলের পুপুল ওরফে ঋষিতা নন্দীকে দেখা গিয়েছে। দেবী ব্রহ্মচারিণী হিসেবে দেখা যাবে জগদ্ধাত্রী ধারাবাহিকের জ্যাস সান্যাল ওরফে অঙ্কিতা মল্লিককে। অন্যদিকে মধুবনী ওরফে মোহনা মাইতিকে দেখা যাবে দেবী চন্দ্রঘণ্টা রূপে।